কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুল এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবান আল্লাহ সুবান আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুবহান আল্লাহ বললে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সভাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুইনা। না লাভ শুই না সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল ক্যাল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবী যদি এখনই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমেষেই ঠান্ডা বানায় দিবে কে ওই সাহাবী বললে আর রাসূলুল্লাহ কি সেই বাক্য আমরা শিখায়া দেন বিশ্বনবী বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন আউযু বিল্লাহি সেই তনি রজিম সুহান আল্লাহ রাগ কমানোর দোয়া শাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মেনার শাইতানের রজিন বিতাড়িত শাঈদানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব বললেন ইদা গদিবা হাদুকুম ফালিয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি না আগের সময় অশ্রাব্য ভাষায় ওনাকে গালি গালাজ শুরু করে দেয় না নাই না